সিনহা। শুভ সন্ধ্যা। সকলকে আন্তরিক শুভেচ্ছা, স্যারকে আমার প্রণাম। নাটক ঠিকানা নিরুদ্দেশ, কলমে ও নির্দেশনায় শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর, চরিত্র চিত্রায়নে শ্রী অরূপ চ্যাটার্জী এবং আমি ইন্দ্রাণী সিনহা।
ঠিকানা নিরুদ্দেশ।
May I?
হুম, O cigarette, লাইটারটা ওই টেবিলে আছে।
হুম, তাহলে আপনার কাছে এই মুহূর্তে যা আছে তা হলো একটা হাতে আঁকা ছবি।
ছবিটা সেই সময় ও যেমন ছিল সেটা ভেবেই আঁকা। আর ওই ওই যে বললাম একটা ঠিকানা,
হ্যাঁ, সাত বছর আগে যে ভাড়া বাড়িতে ওরা তখন থাকতো। আমি জ্যাকেটটা একটু খুলে বসছি,
চিল্ড এসি। জ্যাকেটটা কি খুব অসুবিধে হচ্ছিল?
ভেতরের পোশাকটা এত সংক্ষিপ্ত, তাই। আপনি না সত্যি আনবিলিভেবল। যত জানি আমার ফিগারটা তো পুরুষদের কাছে খুবই অ্যাট্রাক্টিভ, তাই না?
আমি ওদের থেকে ফোন করি আপনাদের এজেন্সিকে। আমার প্রয়োজনের কথাটুকুই শুধু জানিয়েছিলাম। দু তিন দিনের জন্যই যাচ্ছি, একটা ছবি আর পুরনো ঠিকানা আছে। যদি এমন একজনকে পাওয়া যায় যে সাথে থেকে খুঁজে পেতে হেল্প করতে পারবে।
কি ভেবেছিলেন কে আসবে, কিরীটী বা ব্যোমকেশ বক্সী? এদের পক্ষে ফেলুদা। আপনার যে কাজ তা তো আমিও করব। নর্থ ক্যালকাটার অলিগলি সব আমার চেনা, ঠিকানাটা তো ওখানকারই। আর সিঙ্গেল একজন পুরুষ হোটেলে দু তিন দিনের জন্য কাউকে সঙ্গী হিসেবে এভাবে চাইলে এজেন্সির যা ভাবার, ওরা তাই তো ভেবেছে।
ব্রেকফাস্টটা রুমেই অর্ডার করেছি, হয়তো এখনই এসে পড়বে। আপনি জ্যাকেটটা বরং পরেই নিন।
বেশ, সকাল সকাল দরজা খুলে আমায় দেখে মুখটা আপনার যা হয়েছিল কি বলবো। সাত সকালে কিনা ঝাঁ চকচকে একটা এসকর্ট গার্ল।
না না, আমি মোটেই তা ঠিক বলছি না।
অসুবিধার তো কিছু নেই, এটাই তো ফ্যাক্ট। আচ্ছা, আপনি তাকে খুঁজতে ওদেশ থেকে ছুটে এসেছেন, I mean আপনার তখনকার প্রেমিকা, সে কি খুব সুন্দরী ছিল? মানে আমার চাইতেও বেশি?
ভালোবাসলে ভালো লাগার মাপটা বোধ হয় তার মুখে বা ভাইটাল স্ট্যাটিস্টিক্সে থাকে না। যাক, এসব আলোচনা এখন ঠিক প্রাসঙ্গিক নয়। গাড়ি কখন আসবে?
একটু দেরিতে আসতে বলেছে, সময় তো জানাই থাকে। ভেবেছিলাম এক দেড় ঘন্টা তো এসে না এসে আপনাকেই দিতে হবে। ক্লায়েন্টরা কোনো এসকর্টকে ডাকলে যা করে।
যে অ্যাড্রেসটা আছে সেটাও সাত বছর আগের, ওদের ভাড়া বাড়ির। কাজেই কাজটা সহজ নয়। যে ফোন নম্বরটা ছিল সেটাও অ্যাক্টিভ নয়। সাত বছর আগে চাকরির খবরটা দিতে গিয়েও ফোনটা বন্ধই ছিল। কেউ মারা গিয়েছিল, খবর পেয়েছিলাম, সেখানেই গেছে।
ওদেশে পৌঁছে সে নম্বরে আর চেষ্টা করেননি?
হুম, করেছিলাম। ওর এক বন্ধু বলেছিল ফোনটা নাকি ও হারিয়ে ফেলেছিল। আর আমার নম্বর তো চেঞ্জড, যদি চেষ্টা করেও থাকে পাইনি।
তাহলে গাড়িটা ডেকেই নিই এখনই।
হ্যাঁ, বেরোতে হবে যত তাড়াতাড়ি সম্ভব।
বেশ, এত ঘোরাঘুরি টায়ার্ড লাগছে, একটা ফ্রেশ লাইম জুস বলে দেবো রুম সার্ভিসকে।
হ্যাঁ, একটা নয় দুটো, একটা আপনার জন্যও।
বেশ, এখন অব্দি ফিডব্যাকটা একটু ঝালিয়ে নেওয়া যাক। আপনার প্রেমিকার যে অ্যাড্রেসটা ছিল সেখানে এখন আর তেমন কোনো বাড়ি নেই। সেখানে দাঁড়িয়ে এক বহুতল ফ্ল্যাট। ঘুরে ঘুরে যতদূর সম্ভব খোঁজ নিতেও কেউ তেমন কিছুই বলতেও পারল না যে তারা এখন কোথায়।
হুম, শুধু ওই ফ্ল্যাটের কেয়ারটেকার বৃদ্ধ ভদ্রলোক, ও পাড়াতেই যাঁর বহুকালের বসবাস, বললেন বৃষ্টির বাবার হার্ট অ্যাটাকে মারা যাওয়ার খবর। তারপর ওনাকে চলে গিয়েছিল ওর মামার বাড়িতে।
তার নাম ছিল বৃষ্টি। বেশ তো নামটা, বৃষ্টি, খোয়াই, শান্তিনিকেতন, ভিজে একাকার, কারুর হাতে হাত রেখে হাঁটা। সরি, কাজের কথায় ফিরি।
আপনি বেশ রোমান্টিক।
এসকর্ট গার্ল, তার আবার রোমান্টিসিজম ছাড়ো। বলছি, সাত বছর আগে বৃষ্টির তখন বয়স কত?
হুম, বড়জোর তেইশ, আমার তখন পঁচিশ, দু তিন বছরের ছোট তো ছিলই।
এখন তবে তার তিরিশ। কি মনে হয়, কোনো খবর বা যোগাযোগ না থাকলেও সে এখনো বিয়ে না করে আপনার অপেক্ষাতেই থাকবে?
ওর তো মা ছিল না, বাবা মারা যেতে যদি মামার বাড়ি চলে গিয়েই থাকে, সেখানে ওর মতামতটাই তো শেষ কথা নয়। তাই মাঝে এতটা সময়।
মামার বাড়ির যে অ্যাড্রেস ওর এক বন্ধুকে ফোন করে পেলেন, গিয়ে দেখা গেল সেটাও তো ভুল। এবার
একটু ভাবি, রাত হয়েছে, আপনি তো ফিরবেন এবার।
কোথায়? আমার তো ঠিক তেমন কোনো বাড়ি নেই, রাতটা ক্লায়েন্টদের সাথে কেটে যায়। আপনি তো এখন তিন দিনের জন্য আমায় বুক করেছেন।
ও ও আচ্ছা, আমি আমি তবে দেখছি যদি এ হোটেলেই কোনো ঘর।
আপনার আপনার কি খুব অসুবিধা আছে? এই সুইটটা তো বেশ বড়, আপনি বেডে আর আমি ওই সোফাটায়।
পুরোটা রাত এভাবে এক ঘরে?
আমি কিন্তু আপনাকে ভয় পাচ্ছি না, আর আমরা তো রোজ রাতেই পুরুষে অভ্যস্ত। আপনি কি সত্যিই ভয় পাচ্ছেন? আমাকে না নিজেকেই?
না না, মোটেই না। বেশ, তবে থাকুন। কে এসেছিল?
অত চমকে উঠছেন কেন? রুম সার্ভিস কফি দিয়ে গেল দু কাপ।
দু কাপ? তার মানে তুমি এইভাবে উঠে দরজা খুললে?
হুম, কেন? ও, এই রাত পোশাকটা একটু ইয়ে না?
শুধু তাই নয়, রুমটা আমার একার নামে বুকড, আর ওরা এসে দেখলো।
ওরা এসবে অভ্যস্ত, একা নিলেও রাতে কেউ একা থাকে নাকি? আপনার কথা অবশ্য আলাদা। শুনুন, আজ গাড়িটা একটু দেরিতে বলেছি।
কেন আজ আবার দেরিতে কেন?
কাল রাতে জলের বোতল নিতে এসে দেখি জড়সড় হয়ে শুয়ে আছেন। এসিটা কমালাম, গায়ের ঢাকাটা টেনে নিতে গিয়ে দেখি বেশ জ্বর। উঠে স্নান সরুন, রুম সার্ভিসকে বলেছি কিছু ওষুধ দিয়ে যেতে। ব্রেকফাস্ট সেরে ওষুধ খেয়ে একটু রেস্ট নিন, পরে বেরোবো।
শরীর খারাপ নিয়ে অত ভাবি না, ও দেশেও তো একাই থাকি, গ্রাহ্য করি না বিশেষ। বলছি আজ কি প্ল্যান?
আমার যারা একজনকে ফোন করেছিলাম, সে বলল ওই মামার বাড়ির যে অ্যাড্রেসটা, সেই একই নামে দুটো রাস্তা আছে, একটা রোড একটা স্ট্রিট। কাল যেখানে গিয়ে খুঁজে পাইনি, আজ সেখানে নয়, অন্যটায় গিয়ে খোঁজ শুরু করব।
আমি আরেকটা কথাও ভাবছিলাম, ওর এক খুব ঘনিষ্ঠ বান্ধবী ছিল, সে যদি কিছু বলতে পারে, ওই বান্ধবীর ঠিকানা যদি কলেজ থেকে পাওয়া যায়।
আচ্ছা বেশ, উঠুন এবার। গিজারটা অন রেখেছি, আজ একটু হালকা গরম জলে স্নানটা সারুন, ঠান্ডা না লেগে যায়। ব্রেকফাস্টও হালকায় অর্ডার করেছি, আজ থেকে আর একদম অনিয়ম নয়। কি হলো, হাসছেন?
না, যদি সে আজ থাকতো হয়তো ঠিক এমন খবরদারিটাই করতো।
এই মুহূর্তে সে না থাকুক, আমি তো আছি। এই তিন দিনের জন্য আমি যেমন পুরোটা আপনার, তেমনি ধরুন না আপনার দায়িত্ব পুরোটা আমার।
আহ ও আহ
চূড়ান্ত বিধ্বস্ত লাগছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
দেখি, হ্যাঁ জ্বরটাও এসছে আবার।
হ্যাঁ
নিন জলটা ধরুন, ওষুধটা দিচ্ছি। আজ হালকা কিছু খেয়ে নিন।
হ্যাঁ। খাবার কোনো ইচ্ছেই নেই, চূড়ান্ত অপরাধী লাগছে নিজেকে।
কেন ভাবছেন ওভাবে? চূড়ান্ত গণক্রম ভেবেই হয়তো মামা মামি বিয়েতে জোর করেছিল, ভাবতে পারিনি যে।
এমন পরিস্থিতিতে বিয়ে করে নেওয়াটাই তো স্বাভাবিক ছিল। অন্য কাউকে বিয়ে মানতে না পেরে সুইসাইড। উফ,
একটু শান্ত হন, শরীরটা ঠিক নেই। গত সাত বছরে সে তো ছিল না আপনার জীবনে কোথাও।
তবু তবু একটা আশা, আশা হয়েই তবু তো ছিল একটা কোথাও।
কটা আশা জীবনে পূর্ণ হয় বলুন তো? কোন মেয়ে চায় আমার মতো স্কটের জীবন? কি আশ্চর্য দেখুন, দুদিন আগেও আমরা পরস্পরের অচেনাই ছিলাম, কাল থেকেই আবার যে যার নিজের জীবনে। তবু আজ আজকের রাতটা আমাদের দুজনের না পাওয়ার কান্নাগুলো কেমন মিলে যাচ্ছে দেখুন।
জানি সহজ নয়, আমি তোমার পুরোটাই অচেনা, তবু যদি বিশ্বাস রাখতে পারো, আসতে পারো দেশে, কিছু একটা ভদ্রস্থ ব্যবস্থা আমি তোমার জন্য করে দিতে পারি।
আপনার নামটা ভারী সুন্দর, রিভু। এত কিছু চাই না, শুধু রিভুদা বলে ডাকতে দেবেন।
তোমার নামটাও একটু আনকমন, এশা।
সাত বছর পরেও মনে রাখা, সেই ঠিকানাবিহীন প্রেমকে খুঁজতে উড়ে আসা, কি আশ্চর্য, তাই না?
ভেবে বলো, এই এই সব কিছু ভুলে আবার নতুন করে হুম যাবে?
আমি যে আমি যে আপনাকে খুব ভয় পেতে শুরু করেছি রিভুদা। শরীরের সম্ভ্রম মুছে গেছে, কিন্তু কিন্তু প্রেমের যে বড় ভয়, আপনার মতন কোনো মানুষের কাছাকাছি আসা বড্ড ভয়ের। যদি
যদি যদিটা কি শুনি, কোন অসম্ভব?
কাল তো সকালে ফ্লাইট, এসিটা একটু কমিয়ে দিই, জ্বরটা আর না এলেই ভালো।
তোমার ডিউটিও তো ছিল এ পর্যন্তই, আজ এখনই চলে যাবে এই রাতে?
সব ডিউটি কি শেষ হয় সময় মেপে?
রাতটুকু যদি থেকে যায়, চিন্তা হচ্ছে যদি জ্বরটা ফিরে আসে। একটা ইচ্ছেকে আমার অনুমতি দেবেন?
কি বলো?
রাতটুকু ঘরে আপনার মাথার কাছে সোফাটায় বসে একটু কাটাতে দেবেন? কোনো প্রিয়জনের জন্য এমন রাত জাগার সুযোগ হয়তো আর কখনো পাবো না। ভীষণ চিন্তা হচ্ছে যদি যদি ঝড়টার রাতে আবার পারে।
এশা, থেকে যাও তুমি, না হয় না হয় থেকেই গেলে।
শিবুদা।
এশা।